আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলী হাসান ওসামা এবং তার ছ্যাঁচড়া ভক্তবৃন্দদের উদ্দেশ্যে কিছু কথা। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই দেখেছেন গত বারো তারিখে ডিবেটে কেন্দ্র করে এই আলী হাসান ওসামা এবং তার ছ্যাঁচড়া ভক্তবৃন্দরা কিন্তু নানান রকম ভাবে ব্রাদার রাহুল হোসেন ভাইকে কিন্তু ছোট করার, নত করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য দেখতে পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে ব্রাদার রাহুল হোসেন ভাইয়ের আজ থেকে বিগত দশ বছর আগের ছবি নিয়েও তারা ট্রল করছে, এইটা সেইটা করছে। তো আমি একটা কথা বলি যে এরা কতটা নিম্ন শ্রেণীর, কতটা ছোট মন মানসিকতার অধিকারী, আপনি কি পরিমাপ করতে পারছেন? একটা মানুষ গত দশ বারো বছর আগে দিন বুঝতো না, কিন্তু সে দিন বুঝতে পেরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছে, হেদায়েত করেছে। তারপর সে দিন বুঝতে পারার পরে দিন নিয়ে পড়াশোনা করছে, চর্চা করছে এবং সঠিক ইসলামটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি একটি আয়াত মাত্র তোমরা জেনে থাকো তাহলে সেটা মানুষের কাছে পৌঁছে দাও, আমার একটি কথা জেনে থাকলে সেটা মানুষের কাছে পৌঁছে দাও, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। অতএব সেটাই চেষ্টা করছেন তিনি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর এই তথাকথিত জাল হানাফি বিদাতির বাচ্চারা সেটা মেনে নিতে পারছে না। তার জন্য দশ বছর বারো বছর আগের ছবিকে নিয়েও তারা ট্রল করছে যে এই করতো সেই করতো, সে মেকানিক, সে এইটা সেইটা, নানান রকম ভাবে ট্রল করতে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এবং এই আলী হাসান ওসামা একটা মিথ্যেবাদী, এ আবার কি করছে, ডিবেটে হেরে যাওয়ার পরেও এর লজ্জা নেই, নির্লজ্জের মতো এসে চার দেয়ালের মাঝে আবার কারচুপি শুরু করেছে, জাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। সে আবার ব্রাদার রাহুল হোসেনকে ব্যঙ্গ করে নাম ধরে ডাকছে সিস্টার বলে, এসে নানান কিছু করছে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই সমস্ত তথাকথিত জাল হানাফি ভাইরাল রোগে আক্রান্ত রোগী আলী হাসান ওসামা বক্তাদের মূল টার্গেট হচ্ছে ইসলাম থেকে মানুষকে ভ্রান্ত পথের দিকে আহ্বান করা, শয়তানের পথের দিকে আহ্বান করা। এরা মানুষকে ইসলাম থেকে সরিয়ে রাখতে চায় শুধুমাত্র অর্থের কারণে, অর্থ উপার্জন করার কারণে। কেননা মানুষ যখন সঠিক ইসলাম বুঝে যাবে তখন আর তাদেরকে পাত্তা দিবে না, তখন আর তাদেরকে টাকা দিয়ে কাড়ি কাড়ি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসবে না। এজন্য তারা চাচ্ছে যে কোনো মূল্যে মানুষকে ইসলাম থেকে দূরে রাখতে, এটাই তাদের মূল মিশন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমি একটা কথা বলি যে অন্ধ মানুষকে যেমন আয়না দিলে কোনো প্রকার উপকার হবে না, ঠিক এই আলী হাসান ওসামা সহ এর ছ্যাঁচড়া অন্ধ ভক্তগুলোকেও সহি হাদিস দিলে কোনো প্রকার উপকার হবে না, কেননা এরা দেখেও দেখে না, শুনেও শুনে না। এজন্য আমি বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় যে এরা দেখেও দেখে না, শুনেও শুনে না, বুঝেও বুঝে না, এরা কুকুরের মতো, বরং তার চাইতেও নিকৃষ্ট। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াতে বলেছে, যারা দেখেও দেখে না, শুনেও শুনে না, বুঝেও বুঝে না, এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতেও নিকৃষ্ট। আর এই আলী হাসান ওসামা এবং তার যে ভক্তবৃন্দরা আছে তারা এই রকমই হচ্ছে, কেননা এরা বুঝেও বুঝতে চাইছে না, দেখেও দেখতে চাইছে না। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা বুঝতে পারছেন যে এই বিদাতিরা কতটা নিকৃষ্ট হয়। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে অচিরেই আমার উম্মতের মধ্যে কিছু কিছু দলের আবির্ভাব ঘটবে, তাদের ভিতরে বিদাতের প্রবৃত্তি এমন ভাবে অনুপ্রবেশ করবে যেমন পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগীর সারা শরীরে সঞ্চারিত হয়। অতএব আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রমাণ পাচ্ছেন যে এই সমস্ত বিদাতিরা কিভাবে পাগলা কুকুরের মতো আচরণ করছে।
একটা আলোচনা হয়েছে, ডিবেট হয়েছে, সেই বিষয়টাই তারা কোনো প্রকার দলিল উপস্থাপন করতে পারেনি, স্ট্রং কোনো অথেন্টিক প্রমাণ দিতে পারেনি। এখন দিতে না পারায় এখন বাড়িতে গিয়ে, রাস্তায় গিয়ে, ঘাটে গিয়ে, মাঠে গিয়ে ব্রাদার রাহুলের বিরুদ্ধে, আহলে হাদিসদের বিরুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে তারা ভিডিও বানাচ্ছে। তার ছ্যাঁচড়া যে ভক্তবৃন্দগুলো আছে তারাও ভিডিও বানাচ্ছে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই সমস্ত তথাকথিত জাল হানাফি মিথ্যুকদের ব্যাপারে আর কি বলার আছে? আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা সতর্ক ও সচেতন থাকুন, নিজেরা পড়াশোনা করুন, যাচাই বাছাই করুন। এই সমস্ত তথাকথিত বক্তারা আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আপনারা নিজেরাই যাচাই করে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।